আমাদের এখানে চাইনিজ, কোরিয়ান, তার্কিশ, বিশ্বের সব কান্ট্রির পর্দা সহ আজকে পাবেন অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভালো মানের কাপড়, যেগুলো মাত্র থাকবে আজকে 380 টাকা পাইকারি পানির দামে পর্দা। এক পিস থেকে 100 পিস পর্দা নিলেও 1 টাকা অগ্রিম করতে হবে না। আল্টের রাজকীয় প্রেম লোকেশন একটা ডিজাইন দেখেন, এক নজর দেখলে কিন্তু পর্দার প্রেমে পড়ে যাবেন। হোমটেক্স 6 কুচি ডাবল পর্দা মাত্র 380 টাকা। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। সমুদ্রের পানি যেরকম শেষ নেই, আলিফ পর্দা গ্যালারি কিন্তু কালেকশন দেখে শেষ করতে পারবেন না। যারা ড্রয়িং ডাইনিং এর রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য থাকবে আজকে এক্সক্লুসিভ কার্টেনগুলো। ওয়াও, মাখম একটা ডিজাইন মাত্র।
খুবই চমৎকার।
যারা এক কালারের ভিতরে ইউনিক আনকমন কিছু রাজকীয় ডিজাইন নিতে চান তাদের জন্য দেখেন ভাই অস্থির অস্থির version, Hamas design, 2 in 1 part, এগুলো অরিজিনাল প্রোডাক্ট।
তো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে আমরা ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইজান আপনাদের তো বিশাল শোরুম,
জি ভাই, আমাদের ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে। আমাদের উত্তরাতে আছে, মিরপুরে আছে, আনারকলি মার্কেটে আছে। আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরেই কিন্তু বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, যেখানে শুরু আছে শেষ নেই। বিশ্বের এমন কোনো কান্ট্রি ফেব্রিক্স নেই যে আলিফ পর্দা গ্যালারিতে খুঁজে না পাবেন। আলিফ পর্দা গ্যালারিতে খুঁজে পাবেন আপনার রিজনেবল প্রাইস থেকে শুরু করে একবার আজকে থাকবে পাইকারি পানির দামে পর্দা। 950 টাকার অরিজিনাল হোমটেক্স পর্দা থাকবে মাত্র 380 টাকা, যেটা অবিশ্বাস হলো সত্য ঘটনা। এবং ক্যাশ অন ডেলিভারি, এক পিস থেকে 100 পিস পর্দা নিলেও 1 টাকা অগ্রিম করতে হবে না। পার্সেল হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ টাকা পেড করতে পারবে। ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন একটা ডিজাইন দেখেন, একটা রুমের কিন্তু সর্বশেষ সৌন্দর্য ডিপেন্ড করে কিন্তু পেলমেটটার উপরে। যখন পেলমেটটা রুমে ইউজ করা হবে টোটাল রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে। একবারে লেটেস্ট একটা ভার্সন 7 স্টার, এগুলো ফিট পড়বে মাত্র 1250 টাকা। এখন দেখাবো ওয়ার্ল্ডের রাজকীয় রাজকীয় আনকমন লেটেস্ট ভার্সন ডিজাইন, যে পর্দাগুলো বর্তমানে রাজ্য কাঁপাইতেছে। এক নজর দেখলে কিন্তু পর্দার প্রেমে পড়ে যাবেন। ফুল অ্যান্ড স্টেপ মিলিয়ে কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা। দেখেন কত সুন্দর আলাদা পেলমেট দিয়ে কিন্তু পর্দাটা খুবই চমৎকারভাবে তৈরি করা। আর যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, 20 বছরের পর্দা আয়রন করতে হবে না, এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। দেখেন ভাঁজটা কত সুন্দর স্টেপ ফুলে রয়েছে, অনলি 3500 টাকা।
3500।
আমরা কিছু রাজকীয় রাজকীয় পর্দা দেখানোর পরে অফারের পর্দাগুলো দেখাই দিব, যার কারণে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সবাই থাকবেন। আজকে থাকবে অরিজিনাল হোমটেক্স 6 কুচি ডাবল পর্দা মাত্র 380 টাকা। ভাই ডিজাইনটা এক নজর দেখেন, ইউনিক একটা ডিজাইন, টেক্সচারটা কিন্তু খুবই চমৎকার, এক সুতোর কাজ, ব্যাক সাইডে কিন্তু আলাদা কোনো সুতো নেই।
খুবই চমৎকার।
অনলি 3200 টাকা। আজকে থাকবে অফারে 2050 টাকার পর্দা মাত্র 1150 টাকা ভাইজান।
ওকে,
এটা কিন্তু অরিজিনাল চাইনিজের ভিতরে সেঞ্চুরি পর্দা, 2050 টাকার পর্দা মাত্র 1150। নেক্সট কালারটা কিন্তু আরও সুন্দর, 22 ক্যারেট স্বর্ণের মতো খোদাই করা, অনলি 1150। একটা ডিজাইন আছে মাত্র 1250। ওয়াও, ভেরি নাইস কার্টেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, অনলি 1100 টাকা। একটা ডিজাইন আছে ওয়ার্ল্ডের রাজকীয় ভাই, হাতির চামড়া না, এটা একবারে বলতে পারেন গন্ডারের চামড়ার মতো ওয়েট, অনেক মোটা কাপড়, যেটা বাইরে কোনো আলো আসবে না। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, 2 in 1 part, only 3500। একটা পর্দার মেন ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। কারণ অনেক জায়গাতে নর্মালভাবে পর্দা তৈরি করে রেডিমেড একটা আইলেট দিয়ে দেয়, পর্দা ওয়াশের পর আইলেটটা ছুটে যায়, পরের পর্দা ব্যবহার করতে পারে না। আর আমাদের কাছ থেকে যে আইলেটটা নিবে আইলেটটাও 12 বছর গ্যারান্টি পাবে। একটা ডিজাইন আছে 1650 টাকার পর্দা, অনলি 1200। ভাই এই ডিজাইনটা এক নজর দেখেন, এক নজর দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, মাত্র 3500। আমাদের ডিজাইনগুলো কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, 2 in 1 part, only 3500। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা ডিজাইন আছে মাত্র 2950। ওয়াও, এই ডিজাইনটা দেখেন মাত্র 2900। রাঙা পরি, পরির মতোই কিন্তু সুন্দর। কোটি টাকার রুমে ইউজ করলে টোটাল রুমটাই কিন্তু আনকমন হয়ে যাবে। এক সুতোর কাজ, হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, অনলি 2050। একটা ডিজাইন আছে 3200। স্বপ্নের পদ্মা সেতু মাত্র 2950। একটা ডিজাইন দেখেন ভাই, অসাধারণ একটা কালার, কালারটা কিন্তু অস্থির একটা কালার, দেখেন কত সুন্দর।
খুবই চমৎকার।
জি ব্যাক সাইডটা কিন্তু ভাই, জি জি রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, অনলি 3500।
এটা কত পড়ছে ভাইয়া? এটা বোথ সাইড ইউজ হবে তাই না?
7 স্টার পর্দা কিন্তু বিখ্যাত ব্রাঞ্চ অফ কোম্পানিতে চলে আসছে মাত্র 3500। পর্দার সমারোহ মানে আলিফ পর্দা গ্যালারি। সমুদ্রের পানি যেরকম শেষ নেই, আলিফ পর্দা গ্যালারি কিন্তু কালেকশন দেখে শেষ করতে পারবেন না। যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে যখন প্রোডাক্টটা নেবেন তখন কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন। আলাদাভাবে দেখেন কত সুন্দর রাজকীয় পেলমেট দিয়ে কিন্তু হাই কোয়ালিটি লেস দিয়ে ডিজাইন করা, এবং আমাদের ডিজাইনটা কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অনলি 3500। এই ডিজাইনটা দেখেন, এক নজর দেখলে কিন্তু পর্দার প্রেমে পড়ে যাবেন, মাত্র 3500। নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি 3200। পদ্মা সেতুর ভিতরে মাত্র 2900। শাপলা ডিজাইন টার্সেলের ভিতরে অনলি 2750। উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং এবং পাইপিং করে তৈরি করা, যার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগে। যারা ড্রয়িং ডাইনিং এর রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য থাকবে আজকে এক্সক্লুসিভ কার্টেনগুলো। ডিজাইনটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু এক কালার ভিতরে আলাদা কত সুন্দর একটা টেক্সচারের কাজ করা, মাত্র 1450, 1650 টাকার পর্দা থাকবে আজকে মাত্র 1450। এই কালারটা দেখেন ক্রিমের ভিতরে, এটা কিন্তু আরো সুন্দর, মাত্র 1450। একটা ডিজাইন আছে অনলি 1400। এই ডিজাইনটা দেখেন কফির ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা কালার, টিস্যুর ভিতরে মাত্র 1400। একটা ডিজাইন আছে মাত্র 1350। এক কালার ভিতরে যারা সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস ডিজাইন নিতে চান, এগুলো কিন্তু স্টেপের ভিতরে খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। এবং উপরে দেখেন কত সুন্দর আলাদা বর্ডার পাইপিং করা, কাস্টমার চাইলে তার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবে। মাত্র 1300, অনলি 1300। একটা ডিজাইন আছে আজকে অসাধারণ অসাধারণ কালেকশনগুলো থাকবে পানির দামে মাত্র 2000 টাকা। বাবুই পাখির বাসা, ডিজাইন না দেখলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটিফুল। এগুলো কিন্তু হাই কোয়ালিটির টিস্যুর ভিতরে এমব্রয়ডারি করা। আলিফ পর্দা গ্যালারি থেকে যে ফেব্রিক্সটা নিবে লিখিত 12 বছর গ্যারান্টি পাবে, চুল পরিমাণ কালার পাবে না, কোনো প্রবলেম হলে সাথে সাথে এক্সচেঞ্জ। অনলি 1800। একটা ডিজাইন আছে 1800। ওয়াও, মাখম একটা ডিজাইন মাত্র 2650।
খুবই চমৎকার,
ওয়ার্ল্ডের রাজকীয় একটা আনকমন ডিজাইন, যেগুলো রাজা বাদশাদের ঘরে ইউজ করা হয়। ভাই ডিজাইনটা এক নজর দেখেন ভাই, আপনার কাছে কেমন লাগতেছে ডিজাইনটা?
খুবই চমৎকার ভাইয়া।
ভাই এটা কিন্তু আপনার আলাদাভাবে লেস এবং পেলমেট দিয়ে তৈরি করা। যখন আপনার স্বপ্নের রুমে কাস্টমার ইউজ করবে, মন চাইবে না রুম থেকে বের হইতে। মাত্র 2600, 2950 টাকার পর্দা থাকবে অনলি 2600। একটা ডিজাইন আছে মাত্র 1800। এই ডিজাইনটা দেখেন টিস্যুর ভিতরে কিন্তু নিচে খুবই গর্জিয়াস ভাবে তৈরি করা, মাত্র 2050, অনলি 1400। ওয়াও, অর্গানজার ভিতরে মাত্র 2450, অনলি 2650। একটা ডিজাইন আছে মাত্র 1800। এখন দেখাবো কোটি টাকার রুমটা যারা স্বপ্নের মতো সাজাতে চান অরিজিনাল অর্গানজা সিআরএস কাপড় দিয়ে। ভাই টেক্সচার এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর ইউনিকভাবে করা, এটা কিন্তু একবার অথেন্টিক একটা প্রোডাক্ট। আর এগুলো কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা। ভাই টেক্সচারগুলো দেখেন, এগুলো কিন্তু কোয়ালিটিফুলভাবে এমব্রয়ডারি করা, যার কারণে এটা লাইফ চলে যাবে, তারপরে কিছু হবে না। আলিফ পর্দা গ্যালারি থেকে 12 বছর গ্যারান্টি পাবে। ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, টিস্যু এবং নেটের চেয়ে হাই কোয়ালিটি কাপড়, মাত্র 2600। নেক্সট কালারটা দেখেন হোয়াইটের ভিতরে খুবই চমৎকার, অনলি 2600। উপরে কিন্তু আলাদাভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন, বর্ডারটা চাইলে তার মন মতো কাস্টমারে কালার ম্যাচিং করে নিতে পারবে। একটা কালার আছে অনলি 1800। যারা হোয়াইটের মধ্যে নিতে চান মাত্র 2050। ভাই সারা দিন দেখালেও কিন্তু শেষ হবে না, শতে শতে কালেকশন। যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে সেম ফেব্রিক সরাসরি চলে যাবে home delivery, cash on delivery, parcel হাতে পাওয়ার পর টাকা পেড করতে পারবে। অনলি 1800, 2000। এখানে কিছু কালেকশন আছে ভাই, এই কালেকশনগুলো একটু দেখেন কত সুন্দর।
বাবুই পাখির বাসার ভিতরে মাত্র 1850। অর্গানজা সিয়ার্সের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন। ভাই ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলিয়ে তৈরি করে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। অন্য সব জায়গাতে দেখবেন নর্মালভাবে অ্যাভারেজে তৈরি করে, ডিজাইন দেখতে সুন্দর লাগে না। আমাদের ফুলে মিলানোর কারণে দেখেন কত সুন্দর গর্জিয়াসভাবে ফুটে রয়েছে এবং নিচে লেসটা দেখেন কত সুন্দর ইউনিকভাবে কিন্তু তৈরি করা, একবারে এক সুতোর কাজ, মাত্র 2600। নেক্সট ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, দেখেন এক নজর দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, মাত্র 2600। একটা ডিজাইন আছে অনলি 2450। ওয়াও, অস্থির একটা ভার্সন, মাত্র 2650। যারা এক কালারের ভিতরে ইউনিক আনকমন কিছু রাজকীয় ডিজাইন নিতে চান তাদের জন্য দেখেন ভাই অস্থির অস্থির ভার্সন, মাত্র 2900। একটা ডিজাইন আছে মাত্র 2200। ওয়াও, 100% ব্ল্যাক আউট ক্রিমের ভিতরে 2 in 1 part only 2600। একটা ডিজাইন আছে অনলি 2450। এই ডিজাইনটা দেখেন ভাই, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। টেক্সচারগুলো দেখেন, এটা কিন্তু স্টেপের ভিতরে খুবই আলাদা একটা ভার্সনের কাজ করা, একবারে নিউ আপডেট ডিজাইন, মাত্র 2600। ভাই এই ডিজাইনটা একটু কাছ থেকে দেখান যে কত সুন্দর আলাদা একটা জলছাপের কিন্তু ডিজাইন করা আছে, যেটা ভিডিওতে যেরকম আসতেছে বাস্তবে কিন্তু এটা লুকিংটা আরও সুন্দর। অনলি 2600। একটা ডিজাইন আছে মাত্র 3200। ভাই এগুলোর ওয়েট হবে নর্মালি 4.5 থেকে 5 কেজি। অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় ডিজাইন। মানে জানালায় যদি সর্বোচ্চ সূর্যের আলো পড়ে ভিতরে কোনো আলো ঢুকবে না এবং রুমটা থাকবে কুলড, ঠান্ডা থাকবে।
মানে 100% ব্ল্যাক আউট এটা।
100% ব্ল্যাক আউট, চাইলে ফ্ল্যাশ মাইরা তারপর চেক করে নিতে পারবে এবং 2 in 1 part only 3200 টাকা। এখন কিছু শার্টিনের ভিতরে খুবই গর্জিয়াস গর্জিয়াস ডিজাইনগুলো দেখাবো। ভাই একটা ডিজাইন আসছে অরিজিনাল শার্টিনের ভিতরে কিন্তু অথেন্টিক একটা প্রোডাক্ট, মাত্র 1850। এগুলো প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 1850, মাত্র 1850। একটা ডিজাইন আছে 1850। এই ডিজাইনটা দেখেন মাত্র 1850। একটা ডিজাইন আছে পানির দামে পর্দা, চওড়ায় থাকবে 6 ফিট, সব জায়গা থেকে 1 ফিট বেশি দিয়ে তৈরি করে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে, যার কারণে কিন্তু আলিফ পর্দা গ্যালারি সবাই এক নামে চিনে। একটা ডিজাইন আছে মাত্র 1850। 2025-এ একবারে নতুন ডিজাইন মাত্র 3200। ভাই এই টেক্সচারটা দেখেন খুবই চমৎকার, অনলি 3200। এখানে কিন্তু এক কালারে হিউজ পরিমাণ ডিজাইন আছে, যারা হোয়াইটের ভিতরে একবারে সিম্পলের ভিতরে নিতে চান মাত্র 1850। একটা ডিজাইন আছে 100% ব্ল্যাক আউটের ভিতরে মাত্র 2050। একটা ডিজাইন আছে অনলি 2700, খুবই চমৎকার একটা ডিজাইন মাত্র 2700। ভাই এই ডিজাইনটা দেখেন একবারে 2025-এর কিন্তু নিউ একটা ভার্সন চলে আসছে, অনেক ওয়েটফুল পর্দা, কম্বলের মতো হবে মোটা, মাত্র 3200।
একটা ডিজাইন আছে 2700, অনলি 3250। যারা এমব্রয়ডারির ভিতরে কম রেঞ্জের মধ্যে হাই কোয়ালিটি পর্দা নিতে চান তাদের জন্য মাত্র 1850। একটা ডিজাইন আছে 1650 টাকার পর্দা থাকবে অনলি 1250। এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র 1250। 2050 টাকার পর্দা 3 দিনের জন্য একটা অফার থাকবে অনলি 1100, 2 in 1 part. শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল কিনা, কারণ পর্দা কিন্তু অনেক জায়গাতে পাওয়া যায়, কোয়ালিটিফুল পর্দা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। আর অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারি, 16টা ব্রাঞ্চের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, অনলি 2400। একটা ডিজাইন আছে মাত্র 1600। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা ভার্সন, মাত্র 1250। 22 ক্যারেট স্বর্ণের মতো নিখুঁতভাবে খোদাই করা, অনলি 1250। একটা ডিজাইন আছে 1250। ওয়াও, এই ডিজাইনটা দেখেন মাত্র 1650। পার্পেলের ভিতরে কিন্তু একবারে নিউ ভার্সন ডিজাইন, মেক টার্সেল ডিজাইন, অনলি 1600, মাত্র 1600। একটা ডিজাইন আছে অনলি 1600। ভাই ওয়ার্ল্ডের রাজকীয় একটা প্রেম লোকেশন ডিজাইন দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু শার্টিনের ভিতরে এক কালার হাই কোয়ালিটি লেস দিয়ে কিন্তু তৈরি করা ডিজাইনগুলো খুবই চমৎকার। এগুলো ফিট পড়বে মাত্র 1050 টাকা করে। কাস্টমার চাইলে তার মন মতো যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারবে। একটা ডিজাইন আছে অনলি 1850। একটা ডিজাইন আছে অনলি 2400। Hamas design 2 in 1 part. এগুলো অরিজিনাল প্রোডাক্ট যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি 4,500 থেকে 5,000 টাকা লাগবে। আলিফ পর্দা গেলে দিচ্ছে 2750, কারণ আমরা রিজনেবল প্রাইসে দিতে পারি। আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে আমরা কম রেটে কিন্তু সেল করতে পারি। Only 2750। Love marriage one version only 2400। একটা কালার আছে খুবই চমৎকার লাভ ম্যারেজের ভিতরে 2400। হামাস ডিজাইনের ভিতরে অনলি 2200। একটা ডিজাইন আছে মাল্টি শেটের ভিতরে অনলি 2900। ভেলভেটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখেন 2 in 1 part মাত্র 3500। একটা ডিজাইন আছে অনলি 2250। ভাই ওয়ার্ল্ডের রাজকীয় আনকমন পর্দা মানে আলিফ পর্দা গ্যালারি, যেখানে খুঁজে পাবেন আপনার স্বপ্নের রুমের স্বপ্নের কার্টেনটা। ডিজাইনটা দেখেন কত সুন্দর, 2 in 1 part only 3500। একটা ডিজাইন আছে মাত্র 2050। একটা ডিজাইন আছে খুবই চমৎকার অনলি 3500। 3D এম্ব্রয়ডারির ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা ভার্সন মাত্র 1850। ওয়াও, এই ডিজাইনটা এক নজর দেখেন মন জুড়িয়ে যাবে, মাত্র 2600।
ভেলভেটের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 2750 টাকা। আমাদের ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, 2750। একটা ডিজাইন আছে অনলি 3500, মাত্র 3250। আজকে থাকবে ডিমের দামে পর্দা ভাই, ডিজাইনটা দেখলে মন জুড়িয়ে যাবে, মাত্র 2050। 2450 টাকার পর্দা, তাও থাকবে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। গ্যাস আয়রনের জন্য কুচিটা ফুলে থাকে, যেটা একমাত্র আমাদের কোম্পানি থেকে করা হয়। 20 বছরের পর্দা আয়রন করতে হবে না, অনলি 2050, মাত্র 2050। সি গ্রিন ডিজাইনটা দেখেন, মন জুড়িয়ে যাবে, মাত্র 2700। মেরুন কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর। আপনারা ভাবতেছেন যে আলিফ পর্দা গ্যালারিতে কি সব দামি পর্দা, আমাদের এখানে চাইনিজ, কোরিয়ান, তার্কিশ, বিশ্বের সব কান্ট্রির পর্দা সহ আজকে পাবেন অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভালো মানের কাপড়, যেগুলো মাত্র থাকবে আজকে 380 টাকা শুরু।
380 টাকা।
ভাই এটা অবিশ্বাস হলো সত্য ঘটনা, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
হ্যাঁ,
অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের আলো আসবে না। আমরা কিন্তু এই উপরের পর্দাটা পেস্টিং ইউজ করি, অন্য সব জায়গাতে বক্রমের কারণে এইভাবে ভাঁজ নষ্ট হয়ে যায়। আমাদেরটা দেখেন কিভাবে ফুলে রয়েছে। আমরা কিন্তু বিদেশি পেস্টিং এর কারণে কুচিটা ফুলে থাকে, দেখতে সুন্দর লাগে। মাত্র 380। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, অনলি 450। ভাই এখানে দেখেন হিউজ পরিমাণ কালার, ফুলে ফুলে মিলানো মানে এই আলিফ পর্দা গ্যালারি। 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করা, অনলি 450। একটা ডিজাইন আছে মাত্র 450। এটা অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়। আবার মার্কেটে একটা আছে লোকাল, যেটা কাপড় পাতলা, ওটা দেখতে সেম হলেও কিন্তু কোয়ালিটিটা সেম হবে না, অনলি 450। ভাই এই দেখেন অরিজিনাল হোমটেক্সের কিউআর কোড থাকবে, আপনারা যাচাই করে নিতে পারবেন, কিউআর কোডের সিল দেখে তারপর ফেব্রিক্স রিসিভ করতে পারবেন। আর এই পেস্টিংটার কারণে কিন্তু পর্দা 20 বছর নষ্ট হবে না। এবং আলাদা দেখেন কত সুন্দর রিবন দিয়ে তৈরি করা, এবং চওড়ায় কাপড়টা কত বড়, 450, অনলি 450। এই ডিজাইনটা দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতেই 6টা ফুল ভাসমান, 1 2 3 4 5 6, যার কারণে কিন্তু চওড়ায় থাকবে কাপড় 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 450। এখানে আরও কিছু কালেকশন আছে, 440, অনলি 440, মাত্র 420, অরিজিনাল হোমটেক্সের মধ্যে। ভাই এই কাপড়গুলোর প্রতিটা ফেব্রিক্সের 12 বছর গ্যারান্টি পাবে, ইউজ করবেন 20 বছরও নষ্ট হবে না। কোনো কালার ববিনের সমস্যা হবে এক্সচেঞ্জ করে নতুনটা নিয়ে যাবেন, মাত্র 450। একটা ডিজাইন আছে 440, অনলি 450। এখানে হিউজ পরিমাণ কালার, সরিষা ফুলের ভিতরে গোল্ডেন কালার মাত্র 450। একটা ডিজাইন আছে রুইতনের ভিতরে অনলি 440। এখানে কিছু যারা এমব্রয়ডারির মধ্যে নিতে চান তাদের জন্য কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন ভাই, 1250 টাকার পর্দা থাকবে মাত্র 550। এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, সব ইন্ডিয়ান কাপড়। উপরে দেখেন কত সুন্দর বর্ডার করে তৈরি করা, মাত্র 550। একটা ডিজাইন আছে অনলি 550। এখানে আরও কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় কালার, মাত্র 550, অনলি 550। একটা ডিজাইন আছে 550। আজকে থাকবে অফার মাত্র 550। নেক্সট কালারটা কিন্তু আরও সুন্দর, 550, অনলি 550। এই ডিজাইনগুলো দেখেন 550। এগুলো কিন্তু এমব্রয়ডারির ভিতরে এক সুতোর কাজ, মাত্র 550, অনলি 550। 1250 টাকার পর্দা থাকবে মাত্র 550। এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, দেখেন একটু কাছ থেকে দেখেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা এক সুতোর কাজ।
হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি।
এগুলো যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি 1200 থেকে 1300 টাকা লাগবে। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে মাত্র 550। আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবে এবং 12 বছর গ্যারান্টি পাবে, মাত্র 550, অনলি 550। একটা ডিজাইন আছে 550। ডিজাইনগুলো দেখেন 550, মাত্র 550। এপাশে কিছু হোমটেক্সের মধ্যে খুবই আকর্ষণীয় নিউ ভার্সন ডিজাইন, 440, অনলি 440। একটা ডিজাইন 440। ভাই উপরে দেখেন কত সুন্দর আলাদাভাবে লেস দিয়ে তৈরি করা, কারণ আমরা কোনো টেইলার দিয়ে তৈরি করি না, আমরা প্রতিটা পর্দা বিদেশি মাস্টার দিয়ে তৈরি করি, যার কারণে চাই প্রতিটা পর্দা একটু আনকমন এবং ইউনিকভাবে তৈরি করার জন্য, যার কারণে কিন্তু খুবই চমৎকারভাবে ডিজাইন করা। অনলি 450। একটা ডিজাইন আছে 440, মাত্র 450, অনলি 600। যারা এক কালার ভিতরে ব্ল্যাক আউট পর্দা নিতে চান ভাই, আজকে থাকবে পানির দামে পর্দা, কোনো সূর্যের আলো কিন্তু ভিতরে ঢুকবে না। এবং এই ডিজাইনগুলো থাকবে 6 কুচি, 1 2 3 4 5 6, মাত্র 1600। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে দেখেন, অনলি 1600। একটা ডিজাইন আছে 1600। 2450 টাকার পর্দা থাকবে 1600। আজকে যারা ভিডিও মিস করবেন তারা মনে হয় না আর পর্দা কিনতে পারবেন, কারণ 16টা ব্রাঞ্চ থেকেই কিন্তু উড়া দুরা তুফান অফার দিতেছি মাত্র 1600। একটা কালার আছে অনলি 1600, একটা ডিজাইন আছে মাত্র 1600। এখানে আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের ভিডিওতে সব দেখানো সম্ভব না, দেখালে সারা দিন শেষ হয়ে যাবে, ফেব্রিক্স দেখে শেষ করতে পারবেন না। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটায় স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্স পাঠাবেন সেম ফেব্রিক্স হোম ডেলিভারি বাসায় চলে যাবে, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে। অনলি 450। একটা ডিজাইন আছে 440, মাত্র 440। এই ডিজাইনটা দেখেন মাত্র 420। এখানে হিউজ পরিমাণ কিছু কালেকশন আছে, অনলি 450।
একটা কালার আছে মাত্র 450। এগুলো প্রতিটা পর্দা কিন্তু 6 কুচি থাকবে এবং এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের কোনো আলো আসবে না, মাত্র 440। আলিফ পর্দা গ্যালারিতে যেখানে শুরু আছে শেষ নেই। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে কিন্তু সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে একটা দুইটা শাখা না, টোটাল 16টা ব্রাঞ্চ, সব জায়গাতে আমাদের ব্রাঞ্চ আছে। আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি এবং আমাদের মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর সব আলিফ পর্দা গ্যালারি এবং আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। এক পিস থেকে 1000 পিস পর্দাও যদি কাস্টমারে নেয়, এক টাকাও অগ্রিম পেড করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে। আমাদের অ্যাড্রেসটা, লোকেশনটা আবারও বলে দিতেছি, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। খিলগাঁও তালতলা মার্কেটে এসে 2 নম্বর গেট দিয়ে ঢুকলেই থানা, থানার পরে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।